আসর বো ও দিলা।
ওরে পড়ছি রে বল তোদা হরি গো, ও হাই রে মক্কা মসজিদ হয় হরে গো আসরিব দিলা।
ওরে সেই ঘরেতে পড়ে নামাজ গো, ও হাই রে মুমিন মুসলমান গো আসর বো ও দিলাম।
ওরে সেই ঘরে তে পহরে নামাজ গো, ও হাই রে মবি মথর মান গো আসরিব দিলা।
ওরে উত্তরে বন ধনা করি গো, ও হাই রে হিমালয় পর মোতে গো আসর বো ও দিলাম।
ওরে উত্তরে বন দোহনা হরি গো, ও হাই রে মে লাপর বোধ গো আসরিব দিলা।
ওরে সেই দেশের হা লাগলে গলে গো, ও হাই রে এই দেশের পা তোর গো আসর বো ও দিলাম।
ওয়াহাতে চলে গো, ও হাই রে এই দা তেরি পা হর গো আসরিব দিলা।
ওরে পূবেতে বন ধনা করি গো, ও হাই রে পূবে উদয় বানু গো আসর বো ও দিলাম।
ওরে ভুবে দেবান দোহনা হরি গো, ও হাই রে ভুবে যোদায় ভায়ানো গো আসরিব দিলা।
আরে একদিকে ও দয় হয় বানু গো, ও হাই রে চৌদিকে হয় আলো গো আসর বো ও দিলা।
ওরে একদিকে তে ও দা ভানু গো, ও হাই রে সৌদি গে হয় যায় হলো গো আসর বো
ওরে দক্ষিণে বন ধনা করি গো, ও হাইরে দিন দিশা গোরে গো আসরব ও দিলা।
ওরে দক্ষিণে বন দোহনা হরি গো, ও হাই রে ত্রিনো দিরসা গো হর গো আসর বো দিলা।
ওরে সেই সাগরে চালাই ডিঙ্গা গো, ও হাইরে সাধু সদা গোর গো আসরব ও দিলা।
ওরে সেই সাগরে চালা ডিঙ্গা গো, ও হাই রে সাধু সহুদা গয়হর গো আসর বো দিলা।
ওরে স্বর্গেতে বন ধনা করি গো, ও হাইরে স্বর্গে দেব ও গো আসরব ও দিলা।
ওরে স্বর্গে বন দোহনা হরি গো, ও হাই রে স্বর্গে দেব গোহর গো আসর বো দিলা।
ওরে পাতালে বন ধনা করি গো, ও হাইরে বাসতীর রনে গো আসরব ও দিলা।
ওরে পাতালে বন দোহনা হরি গো, ও হাই রে বাসো তীর্থ রয়হনে গো আসর বো দিলা।
ওরে চৌদিকে বন ধনা করি গো, ও হাইরে মধ্যে করলাম স্মৃতি গো আসরব ও দিলাম।
ওরে চৌদিকে বন দোহনা হরি গো, ও হাই রে মধ্যে করলাম প্রীতি গো আসর দিলা।
ওরে আমার সরে এসো গো, ও হাই রে লক্ষ্মী সরে সতী গো আসরবো ও দিলা।
ওরে আমারে তোরে এসো গো ও মাতা লক্ষ্মী শহর জয়তী গো আসর দিলা।
ওরে দল মালিক হয় সপি মিয়া গো, ও হাই রে মির্জাপুর হয় বাড়ি গো আসরবো ও দিলা।
ওরে দলপতি হয় রফিক মিয়া গো ও হাই রে মির্জাপুর হয় বায়ারি গো আসর দিলা।
ওরে ম্যানেজার হয় শান্ত মিয়া গো, ও হাই রে মানিকগঞ্জ হয় বাড়ি গো আসরবো ও দিলা।
ওরে মেহনাদার হয় শান্ত মিয়া গো ও হাই রে মানি গদ হয় বায়ারি গো আসর দিলা।
আরে সবার চরণে আমার গো, ও হাই রে হাজারো সালাম গো আসরবো ও দিলা।
ওরে সবার রে আমার গো ও হাই রে হাজার রোথা লায়াম গো আসর দিলা।
আরে মন দিয়া শুনবে সবাই গো, ও হাই রে গাছি jatra gaan গো আসরবো ও দিলা।
ওরে মন দিয়া শুনবে সবাই গো ও হাই রে গাদি যাত্রা গায়ানো গো আসর গো ওয়ন্দে। আরে মন দিয়া শুনবে সবাই গো ও হাই রে গাদি যাত্রা গায়ানো গো আসর গো ওয়ন্দিলা।
Hello hello check.
সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের নীলাগাজী গানের অনুষ্ঠান আপনারা বন্দনা শুনলেন।
হ্যালো হ্যালো
আমাদের আজকের গানের জন্যে পর্যাপ্ত পরিমাণ মা বোনেরা এসেছেন, তাই দয়া করে এই পাশ থেকে এক সারি অন্তত পক্ষে ছেড়ে দিয়ে পুরুষ যারা আছেন তারা এই পাশটা দয়া করে নিজ নিজ দায়িত্বে একটু বসার সুযোগ করে দিবেন। যারা গেটের সামনে আছেন দাঁড়িয়ে তারা বসে যান, ওখানে সামিয়ানার নিচে পর্যাপ্ত জায়গা আছে।
হ্যালো।
আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সখীপুর উপজেলা পৌরসভার সাবেক মেয়র জনাব সানোয়ার হোসেন সজীব। আজকের অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করবেন সাত নং দায়রাপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বিএনপির সংগ্রামী সভাপতি শামসুল আলম ভাই।
হ্যালো
আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন সখীপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শিকদার মোহাম্মদ সবুর রেজা।
হ্যালো
সংগ্রামী উপস্থিতি, আজকের যে গান, এই গানের সুন্দর একটি পরিবেশ আপনারা দিবেন। আমাদের যে শিল্পীরা আছেন তারা আপনাদেরকে মনোমুগ্ধকর গান শোনাবে। এই পরিবেশ যে আপনাদের এখানে যে সামিয়ানা আছে, আমাদের মহিলা প্যান্ডেলের মধ্যে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এই পাশ থেকে মহিলাদেরকে বসার সুযোগ করে দিবেন। আর গেটের সামনের থেকে যদি কেউ দাঁড়াতে চান একটু পিছিয়ে দাঁড়াবেন, যাতে ওই কার্পেটের মধ্যে মানুষ বসতে পারে। যারা দাঁড়াতে চান একটু পিছন সাইডে যে দাঁড়াবেন আর সামনের দিকে বসার সুযোগ করে দিবেন।
হ্যালো রে।
কলপে কলপে মিল না হইলে, কলপে কলপে মিল না হইলে আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি। বাপ দি অসইলে বাপ দাদা রে।
কলবে কলবে মিল না রে হইলে, কলবে কলবে মিল না রে হইলে, মনের আশা পূরণ হইল না রে। আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে, আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে।
বাঁশি বাজায় আমার আলবাদ জানদে, বাঁশি বাজায় আমার দয়াল জানদে, কি না মধুর লাগে রে দয়াল নিশিরাইতে কার বাঁশি বাজে, দয়াল নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না রে হলে, কলবে কলবে মিল না রে হলে, মনের আশা পূরণ হইল না রে।
নিশি রাইতে কারবা শিবাদে আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে।
দয়ালের নামে পড়তে পড়তে, দয়ালের নামে পড়তে পড়তে হয়ে গেছি আঙ্গারে দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে।
কলবে কলবে মিল না রে হলে, কলবে কলবে মিল না রে হলে, মনের আশা পূরণ হইল না। আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে।
আগুন লাগছে আমার কলিজার ভিতরে, আগুন লাগছে আমার কলিজার ভিতরে, জল ঢালিলে যায় না রে দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, দয়াল নিশিরাইতে কারবাস। এ ভাবদিও
কলবে কলবে মিল না হলে, কলবে কলবে মিল না হলে, মনের আশা পূরণ হইল না রে। আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে।
বাঁশি বাজায় আমার কালো গাজী, বাঁশি বাজায় আমার কালো গাজী, বাঁশি বাজায় আমার আলমাস চান্দে, কি না মধুর লাগে রে দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, দয়াল নিশিরাইতে কারবাসি বাজে। কলপে কলপ
কলবে কলবে মিল না হলে, কলবে কলবে মনের আশা পূরণ হইল না। আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে আল্লাহ নিশি রাইতে কারবা শিবাদে।
দয়ালের নামে পড়তে পড়তে, দয়ালের নামে পড়তে পড়তে হয়ে গেছি আঙ্গারে দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, দয়াল নিশিরাইতে কারবাসি বাজে, দয়াল নিশিরাইতে কারবাসি বাজে।
Hello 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 check hello, আরেকটু বারক।
hello.
Hello.
Hello hello check hello check hello check.
Hello hello, এই যে এখানে যে লোকগুলো দাঁড়ায় রয়েছেন, দুইটা পায়ে ধরে বলি, আপনারা এই যে সামনে আরো জায়গা আছে বসেন।
Hello check,
এই যে পাশটা কিন্তু মা বোনেরা আছে, দেখেন আপনারা খেয়াল করেন, এই পাশটা মায়ের আছে, বোনেরা আছে, ওনাদের একটু বসার সুযোগ করে দেন। ঢোল বাঁশি শিল্পী গাড়িতে করে নিয়ে আসা যায়, পরিবেশ কিন্তু নিয়ে আসা যায় না। দয়া করে সুন্দর পরিবেশ দিবেন, গান শুনবেন। সবাই সবাইকে ধন্যবাদ।
Hello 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 hello. হক মাওলা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মাওলা, হক মাওলা। মিয়া ভাই, আজ আমি মনে স্থির করেছি আমরা দুটি ভাই যাব ভক্ত মাঝে জাহিরি খেলতে।
ভাই
আপনি কি বলেন?
ভাই গাজী, একদিন গিয়েছিলাম তোমার ভক্ত মুনাই সদাগরের বাড়িতে এক মুষ্ট ভিক্ষার জন্য। ভিক্ষা তো দূরের কথা, সে আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। আজও যে সে ব্যথা আমার ঘাড়ে রয়েছে। আছে কি তোমার বরণ কোনো ভক্ত?
মিয়া ভাই, আপনি যার কথা বলছেন আজ আমরা তার কাছে যাব না। আজ আমরা এমন একটি ভক্তের কাছে যাব যে ভক্ত আমাদের দুটি ভাইকে না দেখে মনে প্রাণে বিশ্বাস করে আসছে, এমনকি প্রতি বছর আমাদের নামে সিন্নি করে আসছে। সেই ভক্ত হলো সাইনি সর বাদশা সানা সেকেন্দার। আমরা দুটি ভাই যাব তার দ্বারে, দেখবো বাদশা সানা সেকেন্দার আমাদের দুটি ভাইকে কি দিয়ে বিদায় করে দেয়।
ঠিক আছে ভাই গাজী, তাহলে এখানে আর অপেক্ষা কেন, চলো এই মুহূর্তে চলে যাব ভক্ত সেকেন্দারের বাড়িতে, দেখি সে আমাদেরকে কি দিয়ে বিদায় করে।
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হে মেহরবানি খোদা, আমার দয়াল পীর জিন্দা কালগাজী, সর্বস্থলে তুমি আমাকে সুখে রেখেছ, শুধু কাঙ্গাল করে রেখেছ একটি মাত্র সন্তান। ওগো দয়াল, ওগো মুর্শিদ, আমি তোমার কাছে মনে কি অপরাধ করেছি তার জন্য আমাকে করে রেখেছ সন্তান করে। ওগো দয়াল, ওগো মুর্শিদ, যাদের ঘরে এক মুষ্ট অন্ন নেই তাদেরকে দিয়েছ তুমি কত না সন্তান। আর আমার দরবারে কোনো কিছুর অভাব নেই, আমাকে করে রেখেছ সন্তান করে। ওগো দয়াল, ওগো মুর্শিদ, আমি যখন ফজরের নামাজ শেষে ওই আমাদের প্রজাদের মুখ দর্শন করতে যাই, তখন প্রজারা আমাকে আট বর্ষা বলে ধিক্কার দেয়। ওগো দয়াল, ওগো মুর্শিদ, তোমরা কি পারো না আমার বেগমের গর্ভে একটি সন্তান পাহাড় দিয়ে আমার সে আট খরুর নামটা মুছে দিতে পারো না দয়াল? যদি আমার বেগমের গর্ভে একটি সন্তান পাহাড়ে না দাও, তাহলে এই পৃথিবীতে বেঁচে থেকে আমার আর কি হবে দয়াল? তার চাইতে তুমি আমাকে এই দুনিয়ার বুক থেকে নিয়ে যাও দয়াল, তুমি আমাকে নিয়ে যাও।
একই স্বামী, আপনি বসে বসে কি ভাবছেন স্বামী?
বেগম, ভাবছি তোমার কথা আমার কথা বেগম। এই পৃথিবীতে টাকা পয়সা হীরালাল জহরত মণিমুক্তা প্রচুর পরিমাণ আমাকে দান করেছে, শুধু কাঙ্গাল করে রেখেছে একটি মাত্র সন্তান। তুমি শুনতে পারছো না মা ডাক, আর আমি আমি শুনতে পারছি না পিতা ডাক। তুমি কি পারো না বেগম আমাকে একটি সন্তান পাহাড় দিয়ে আমার সে আট নামটা মুছে দিতে পারো না?
ঠিক আছে স্বামী, আমি এই মুহূর্তে এখানে যাই নামাজ বিছিয়ে ওই মেহেরবান খোদার কাছে বলবো, হে মেহেরবান খোদা, আমাদেরকে একটি সন্তান দাও, একটি সন্তান দাও।
ওরে একটি বেটা দাহু মোর মোর আল্লাহ রে, ওরে আল্লাহ একটি বেটা দে।
ওরে ববে একটি
স্বামী, ওই মেহেরবান খোদাকে একটি সন্তান আমাদেরকে দেবে না?
কেন দেবে না বেগম?
আল্লাহ
ওই মেহেরবান খোদাকে ডাকার মতো ডাকলে হয়তো আমাদের আশা পূর্ণ করতে পারে বেগম।
ওরে কামাই খাইবার সাধ আমার নাই রে, ওরে মইলে মাটি দিবে কে?
ওরে ববে আমার
বেগম, তুমি ঠিক কথাই বলেছ বেগম। আমার মরণের সময় আমার কবরে কে এক মুষ্ট মাটি দেবে? এমন দরদি বান্ধব আমার এই তারা দাবে না।
ওরে আমি মইলে আমার করনে দিবে রে, আর দিবে আল্লাহ নবীর না।
আরে ববে আমি মরলে
বেগম, তুমি ঠিক কথাই বলেছ বেগম।
আর করলে দিবে রে,
আমার মরণের সময় আমার কর্ণে কে দিবে সে আল্লাহ নবীর নাম?
আরে দিবে আল্লাহ
এমন দরদি বান্ধব আমার এই পৃথিবীতে নেই।
ওরে মরণ কালে বহর ওই না শুকর, ওরে ওজার বেটা থায়াকে পাশে রে।
ববে মহরণ কালে মহর ওইটা
বেগম, তুমি ঠিক কথাই বলেছ বেগম। আমার মরণের সময় আমার পাশে এসে কে দাঁড়াবে?
রে, আরে ও বেটা থাকে
এমন দরদি বান্ধব আমার এই দুনিয়াতে নেই।
ওরে একটি বেটা দাহ মোর মোর আল্লাহ রে, ওরে আল্লাহ একটি বেটা দে। স্বামী, ওই মেহেরবান খোদাকে একটি সন্তান আমাদেরকে দেবে না?
বলো বেগম, কেন দেবে না বেগম? সবে মাত্র দুই রাকাত নামাজ পড়ে ওই মেহেরবান খোদার কাছে প্রার্থনা করেছ আর বলেছ, ওগো দয়াল, ওগো মুর্শিদ, আমাদেরকে একটি সন্তান দাও।
স্বামী, ওই মেহেরবান খোদা যেন আমাদের মনের বাসনা পূরণ করে।
হ্যাঁ বেগম, অবশ্যই আমাদের মনের আশা পূর্ণ করবে। আজ তোমাকে আমি একটি কথা জিজ্ঞেস করতে, বলো তো বেগম, এই পৃথিবীতে তুমি সবচাইতে কাকে ভালোবাসো এবং কাকে তুমি বিশ্বাস করো?
বলুন স্বামী, বলুন। কেন স্বামী, যেদিন হতে আমার মাতা পিতা আপনার হাতে তুলে দিয়েছে সেদিন থেকে আপনাকে বেশ ভালোবাসি আর আপনাকে বিশ্বাস করি।
বল বললে বেগম, আমি হয়েছি সাধারণ একজন মানুষ, তুমি আমাকে করেছ বড়। না বেগম, আঠারো হাজার মাকলুকাত সৃষ্টি করে এই তারা দামে পাঠিয়েছে, তাকে বড় না করে আমাকে বড় করেছে বেগম। শুধু তাই নয়, আমি যাদের হাতের উপর হাত রেখে আহলবাদ গ্রহণ করেছি, আমার সেই মুর্শিদ, আমার বান্ধব জিন্দা পীর দল কালগাজী, তাকে বড় না করে আমাকে বড় করেছ।
স্বামী, যে কালো গাজী দাঁড় দাঁড় ভিক্ষা করে খায় তাকে আমি বিশ্বাস করি।
বেগম, একটি করিলে বেগম, আমি যাদের হাতের উপর হাত রেখে আহলবাদ গ্রহণ করেছি, আমার সেই মুর্শিদ, আমার বান্ধব জিন্দা পীর দল কালগাজী, তাকে তুমি করার ফকির বলে ধিক্কার দিয়েছ। এই যে বড় ভুল করলে বেগম।
স্বামী, আমি না জেনে ভুল করে ফেলেছি, একটি বারের জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন স্বামী।
উঠো বেগম, আমি তো ক্ষমা করার কেউ নই। একটিবার যার কাছে অপরাধ করেছ তুমি তার কাছে ক্ষমা চেয়ে নাও, হয়তো সে ক্ষমা করিলেও তোমাকে করতে পারে। বেগম, আমরা আর এখানে থাকবো না, চলো অন্তঃপুরে গিয়ে ওই চিলেকুটার পর বসে একখানা দায়নামাজ বিছিয়ে ওই মেহরবান খোদার কাছে প্রার্থনা করব আর বলবো, ওগো দয়াল, ওগো মুর্শিদ, আমাদেরকে একটি সন্তান।
বলুন স্বামী। তবেই চলুন স্বামী, তবেই চলুন।
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ভাই গাজী, ওই ছাইনি শহরের বাদশা ছানে সেকেন্দার, সে তোমাকে আমাকে বীর বলে মান্য করে, কিন্তু তার বেগম দোয়া জুলেখা আমাদের দুটি ভাইকে করার ফকির বলে ধিক্কার দিয়েছে। এর কি কোনো শাস্তি হবে না ভাই গাজী?
মিয়া ভাই, বাদশাহ সানা সেকেন্দার আমাদের দুটি ভাইকে পীর বলে মান্য করে, আর তার স্ত্রী দোয়া জুলেখা আমাদের দুটি ভাইকে করার ফকির বলে ধিক্কার দিয়েছে। যদি আপনার কথা সত্য হয়ে থাকে, যে দুঃখ লিখেছিলাম বাদশাহ সানা সেকেন্দারের কপালে, আজ হতে সেই দুঃখ লিখে দিলাম বেগম দোয়া জুলেখার কপালে। না রাখিব রাজ্যপাট, করিব ফানা ফানা, বারোটি বছরই কাটাবো বলে দানা দানা।
ভাই গাজী, এর চাইতে কি কোনো কঠিন শাস্তি আছে?
মিয়া ভাই, এর চাইতে কঠিন শাস্তিকে আপনি নিজে নয়নে দেখতে চান?
আমার দুটি নয়নে আমি দেখতে চাই।
তাহলে একটিবার আপনি আমার সঙ্গে হাত তুলুন।
ঠিক আছে।
ওই হে খোদা, আমরা দুটি ভাই যদি সত্যি তোমার নামের ফকির হয়ে থাকি, আমাদের হাতকে কবুল মঞ্জুর করে নিয়ে একটি ফেরেশতা দুহার রূপ ধরে বাদশার পুষ্পের বাগানে পাঠিয়ে দাও। বাদশাহ যেন দেখতে পায় এতিম ছানা, আর ওই বেগম যেন দেখতে পায় একটি শ্রীগাল ছানা।
ভাই গাজী, এর ভিতরে তো ওই বেগমের কপালে কোনো দুঃখ দেখতে পেলাম না, তবে কি বেগম দোয়া জুলেখার কপালে কোনো শাস্তি হবে না?
মিয়া ভাই, ওই বেগমের কপালে অনেক শাস্তি আছে। তাহলে আপনি শুনুন, ওই বেগম একটি সন্তান সন্তান বলে রোদন করছে।
বলুন।
ওই বেগমকে দেবে একটি সন্তান, রাখবো না তার কোলে। ওই সন্তান জন্ম নিবে কুকাবের বনে, আরই লালিত পালিত হবে ইরানের নিজাম সদাগরের ঘরে।
ভাই গাজী, আমি আপনার শাস্তিতে বড্ড সন্তুষ্ট হয়েছে, তাই তো আর চলুন আমাদের আশ্রমে চলে যাই।
মিয়া ভাই, আপনি ঠিকই বলেছেন, আর এখানে অপেক্ষা নয়, চলুন আমরা দুটি ভাই আমাদের আশ্রমে চলে যাই। হক মাওলা।